5 লাখ টাকা জরিমানা দিমু, জুতার মালা গলায় দিয়া ডাসর করবো। 6 মাস ধরে টকশো করি এই মিডিয়ার সামনে, বাংলা কথা যেটা। আর আমার নামে যত ফেস আছে এটি মানুষে চালায়, আপনারা বলক মাইরা দিবেন। কেমনে মানে বলক মারলে বলে এটা চলে না, আর আপনারা এই কন কয়েকজন এটি বলক মাইরা দিবেন, আর কেমনে বুঝি এক। আমার যদি কেউ নাম্বার ফেস যদি ধরিয়া দিতারে 5 লাখ টাকা জরিমানা দিমু, জুতার মালা গলায় দিয়া ডাসর করবো। আমি কেউ সাহায্য সহযোগিতা লইয়া চলতে চাই না। দেশের মাসে আমারে চিনছে, আমারে ভালো জানে, আবার আমার কাস্টমার বেশি হয়, এই উপলক্ষে আমি 30 জনের অসহায় খাবাই, তার এটাই আমার গর্ব। আমি আর টিয়া দিয়ে কি হুজা দিমু না হাক খামু? আমি অনেক রিক্সা চালাইলেও 2000 টাকা কামাই পারবো, শখ করে হইলেও আমার গাড়ি তুলবো। তাহলে আমি টিয়া দিয়ে কেন? আমি কি প্রতিবন্ধী না? আমার এক পা নাই, এক হাত নাই যে একজনের করুণা লিয়া চলতে হইব। আমি এই 6 মাসে যত আমার যত হাজার ভিডিও বাড়িছে,
ভাত নিয়ে ভাত নিয়ে আসেন, ভাত খাবেন না বলে?
কোন ভিডিওর ভিতরে আমি নর্মাল কোনো লুজ কোনো কথা কই না।
ভাত নিয়ে আসেন, বুঝছেন, নিয়ে আসেন।
কিলিগে কই না, আমি কেউ সাহায্য সহযোগিতা লইয়া চলতে চাই না।
বাইরে
দেশের মানুষ আমার মন মানসিকতা চিনছে, বুঝছে, আমার বাপদাদার হক হালালি জায়গা জমিন হারলে লইয়া দিব না, আল্লাহ আলহামদুলিল্লাহ। যদি কাগজপাতি থাকে আমি হামু, কাগজপাতি না থাকলে নাই। আর আমার এনে যারা যেই ভাইয়েরা ভিডিও করে সারে, এগারো বেশি করে শেয়ার সাপোর্ট করবেন। আমার কোনো নাম্বার নাই, ফেস নাই। এক ভিডিও যদি আপনারা চান শেয়ার করেন, তাহলে আবার আরেকদিন দোষ দিয়ে মিজানের ভিডিও লইতে আইব, নাহলে কি লিগাইব?
এইটাই ঠিক। আইবো খাইবো, তারাও আইয়ে খাইবো।
শেয়ার কথা আর আমি জানি না, আর আপনারা বুঝিয়ে দিয়েন কেমনে করতে হইব। আর আমার নাম্বার ফেস যদি কেউ ধরিয়ে দিতে পারেন, আমার নাম্বার আছে আমার বউর একটা, ওটা আমার বাড়ি হইলে চালাই, আমার ফ্যামিলিগত, ওই নাম্বার ফেস আমি চালাই না।
আসলে
নাম্বার ফেস আমার ফেস একটা খুলিয়া দিছিল এক ভাইয়ে, এই ফেস আমি চালাই না। আমারে হেডালে এক খোটা দেয় ইউটিউবাররা, এলিগে আমি হেডার দাও দিয়ে একাই হালিয়ে দিছি, হেডার তালাক দিছি। আমার কোনো নাম্বার ফেস নাই। যদি আমার নামে হান আপনারা বলক করে দিবেন, কয়েকজনে মিললে যেন হেটা না চলে। আর কেমনে করতাম কথা।
আসলে মিজান ভাইয়ের খাবারটা খুব সুস্বাদু, আমরা ভিডিও দেখে আসছি অনেক দূর থেকে। তো চিন্তা করছি বাইরে নিয়ে একটা ভিডিও বানাবো, প্লাস আমরা খাবো, খেয়ে দেখবো যে আসলে স্বাদটা কেমন। আসলে আজ খুব সুন্দর স্বাদ, বাড়িতে মনে হচ্ছে বাসাতে খাচ্ছি। তো আপনারা আসবেন, গরুর মাংস দিয়ে ভাত খাবেন।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি যশোর থেকে আসছি ভাই।
আমার এন এক প্রতিবন্ধী বাইরে রাখছি, আমার এন এক প্রতিবন্ধী বাইরে রাখছি, ওর পাও ভাঙ্গা, ওই না জানিয়া 4-5 দিন ধরে ফেস খুলছে। ওই নিজে শখ করে আমার জিগাইছিল, আমি আবেগের ঠেলায় কইছি ঠিক আছে, অনেক পয়সা তো করে, আমি করলে সমস্যা কি? অনে আমি চিন্তা করে দেখছি হ্যাঁ যেতে আমার দ্বারা থায় আমার বদনাম। কয়দিন হরে পাবলিকে কইব লেঙ্গা একারে দিয়ে অনেক ফেস খোলাইছে, অনেক হেয়ার ফাও ঠিক করে দেওয়ানোর দায়িত্ব আমি নিছি, হেয়ার ফাও ঠিক করে দিয়া হ্যাঁ আমি বিদায় করে দেবো, হেয়ার ফেস আমি কইছি বন্ধ করে লইতো। অলরেডি 3-4 দিনে হরায় 200-300 ভার হয়ে গেছে।
তাহলে আস্তে আস্তে কোন পর্যায়ে গিয়া খারাইব? আমি হারে কইছি আপনার ফেস টেস এটি বন্ধ করে দিবেন, আপনার ভাও আমি ঠিক করে দেওয়ানোর কর্তব্য আমি করে দিম, লাগলে আমার গাড়ি দিয়ে করে দিম, যদি পাবলিকে না সহযোগিতা করে। লাগলে 50 টাকা 100 টাকা 10 টাকা করে আমি তুলে দেব, আপনার চাইতে আমার কোনো কি বাধা নাই। মানে হ্যাঁ আমার লগে থাইকা ফেস খুলুন মানি ওরে কয়দিন ওরে মানুষে কইব যে আমি এটারে দিয়া খোলাইছি,
হ্যাঁ, না না না,
নাটক করে নাটক করে, হ্যাঁ কইব নি। আমার লগে যারা থাকবো এক কোনো ফেস নাম্বার থাকতে পারবো না, প্রতিবন্ধী যারা আইবো এগারে সহযোগিতা করে বিদায় করে দেবো। এটারে আমি লগে রাখিয়া নিজে আর হাইজা করছি হন্দ লইছি, বাংলা কথা যেটা গেলে গিয়ে এখন আমার দ্বারা সহযোগিতা চাইয়া আবার ফেস খুলছে, কয়দিন হরে ফেস খুললা গিয়া এটা আবার দূরে গিয়ে আরেকটাও কইব।
আরেকটা
এর লেগে আমি কইছি ভাই আপনার ভাও আমি ঠিক করে দেওয়ানোর দায়িত্ব নিচে, ভাও ঠিক করে দেবো, আপনার নাম্বার ফেসের এটা আপনি এটা থুয়ে দিবেন, ভাই থুয়ে আইবেন, আপনি বাটমালা মোবাইল রাখবেন, আপনার নাম্বার রাখবেন, কেউ সাহায্য সহযোগিতা করলে আপনি পাইবেন। আমার লগে কথা কয়ে লইব লাগলে পাবলিকে যারা আপনার দিব 5-10 টাকা করে, আর কেন কইতাম। আর লগে যেটি আছে এদিনের কোনো মোবাইলই নেই, লগে যেটি আছে এদিনের কোনো মোবাইলই নেই, হেতেরই আছে। আর হেতের মোবাইলের দরকার আছে, প্রতিবন্ধী মানুষের তো সাহায্য চায়। অনাবার এবার গিয়া বড় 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 মোবাইল লিয়ে আইছে, কিস্তির বেটিয়া উঠিয়া সব কইরা, কিন্তু সব যে আবার হরে কই গিয়া খারাইব বিপদ দিয়া এটা তা জানে না। দেশ গ্রামে দেখছি কাটা দেয় খেতে দিয়ে হাতালে হাটে দেখা খেত নষ্ট হয়, পরিবেশ খিলে যায়, এই কাটা গিয়া ভাই হান দিয়া কদ্দুর কালিয়া দাঁড়ায়, এই ভাব আবার হাইকা যায়।
আচ্ছা, কিস্তির উপর মোবাইল আনছে।
শখ কইরা শখ শখ এ ভাই
বেটার পাওয়ার সমস্যা, আবার কিস্তি করে মোবাইল।
শখ টিয়া দিয়া কি হয়, এটা একটা শখ, শখ করে আনছে। শখ তো মনে করেন ভবিষ্যতে গিয়া কালিয়া দাঁড়াইব। গেলিগা ইউটিউবার যে উল্টা ব্যবসা আমি দেখি, এটার মতো উল্টা পাল্টা কিছু নাই।
মিজান ভাই, আর মিজান ভাই।
ভাত লইবেন না ভাই?
ভাত আমি নিলাম, দেখলেন।